লালগোলায় হিরোইন সহ গ্রেপ্তার তিন, উদ্ধার 299 গ্রাম মাদক। সোমবার ভোরে লালগোলার হরিপুর এলাকা থেকে হিরোইন সহ তিন মাদক কারবারিকে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে 299 গ্রাম হিরোইন, আনুমানিক বাজার মূল্য প্রায় 20 লক্ষ টাকা। গ্রেপ্তার তিনজন হলেন মোহাম্মদ ইজাজ আহমেদ ও মোহাম্মদ কবিরুল ইসলাম, রঘুনাথগঞ্জ, এবং বিল্টুল শেখ, লালগোলা। পুলিশ সূত্রে জানা যায়, তার রাজারামপুর এলাকা থেকে হিরোইন নিয়ে আসছিলেন। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালান ভগবানগোলা এসডিপিও বিমান হালদার, সিআই মানস দাস, ওসি অতনু দাসের নেতৃত্বে একটি বিশাল পুলিশ বাহিনী। ধৃতদের বহরমপুর এনডিপিএস আদালতে হাজির করে 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে। এই চক্রের পেছনে আরও কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করে দেখছে পুলিশ। 11টা 30 নাগাদ এনডিপিএস কোর্টে পাঠানো হয় লালগোলা থানা থেকে।
ছিল।
আমাদের সোর্স মারফত খবর পাই, তিনজন ব্যক্তি রাজারামপুর থেকে লালগোলার দিকে হিরোইন নিয়ে যাচ্ছিল, মাদকদ্রব্য নিয়ে যাচ্ছিল। তো অ্যাকর্ডিংলি আমরা তাদেরকে ইন্টারসেপ্ট করি এবং তাদের কাছ থেকে প্রায় কত, 299 গ্রাম হিরোইন আমরা মাদক উদ্ধার করি। অভিযুক্ত ব্যক্তিরা হলো
বিটুল স্যার, বিটুল, মোহাম্মদ ইজাজ।
বিটুল, মোহাম্মদ ইজাজ আর কবিরুল। তো এরপরে নেক্সট ইনভেস্টিগেশন প্রসিজার চলবে এবং আমরা অভিযুক্তদেরকে পিসি নেব এবং নেক্সট আমরা কারবাই করব।
আনুমানিক কত টাকার মাদকদ্রব্য ছিল আজকে?
প্রায় 20 লাখ টাকার মাদকদ্রব্য আমরা উদ্ধার করেছি।
কদিনের রিমান্ডে নিচ্ছেন?
10 দিনের।